নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো পুত্রদা একাদশী, অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় একাদশী, সেটি কবে পড়েছে, তার তিথি, শুভ সময় এবং সেই একাদশীর গুরুত্ব, সেই একাদশীর দিন আপনি কি কি করবেন সে সম্পর্কিত কিছু কথা থাকবে এই ভিডিওটিতে। ভারতীয় সংস্কৃতিতে একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। প্রধান একাদশীর মধ্যে একটি অন্যতম হলো এই শ্রাবণ মাসের পুত্রদা একাদশী, যেটিকে পবিত্র একাদশীও বলা হয়ে থাকে, যা শ্রাবণ মাসের শুক্ল পক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এই দিনের গুরুত্ব হলো সন্তান জন্ম, তার দীর্ঘায়ু এবং সন্তানের সুস্বাস্থ্যের জন্য এই একাদশী করা হয়ে থাকে। পুত্রদা একাদশীর আক্ষরিক অর্থ হলো পুত্র দানকারী একাদশী। বলা হয় যে পুত্রদা একাদশীতে সত্যিকারের হৃদয়ে ভগবান বিষ্ণুর পূজা করে এবং দরিদ্র এবং অসহায় মানুষকে দান করলে দম্পতিরা সন্তানদের সুখ পান। এর সাথে সাথে বিবাহিত মহিলাদের সুখ এবং সৌভাগ্যও বৃদ্ধি পায়। একই সাথে সাধারণ মানুষও কাঙ্ক্ষিত ফল লাভ করেন। এই বছরের পুত্রদা একাদশী সময়টি পড়েছে, শুভ সময়টি যেটি পড়েছে সেটি হলো চারই আগস্ট দু হাজার পঁচিশ সকালবেলা এগারোটা একচল্লিশ মিনিট থেকে শুরু হবে। এছাড়াও এটি পাঁচই আগস্ট রাত একটা বেজে বারো মিনিট পর্যন্ত থাকবে। হিন্দু ধর্মে উদয় তিথি গুরুত্বপূর্ণ, তাই উদয় তিথি অনুযায়ী পাঁচই আগস্ট পুত্রদা একাদশী পালন করা হবে। এই একাদশীর গুরুত্ব হলো, একাদশীতে আপনি যদি উপবাস রেখে রাখেন তাহলে দরিদ্র এবং অসহায় মানুষকে যদি আপনি দান করেন, সাধকরা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। বলা হয় যে এই দিনে উপবাস করলে, নিয়ম মেনে সমস্ত কিছু করলে, ঈশ্বরের উপাসনা করলে তারা সন্তান সুখ লাভ করেন এবং সন্তানের দীর্ঘায়ু এবং সুস্থ জীবন এর আশীর্বাদ লাভবান হন। এই উপবাসের প্রভাবে নিঃসন্তান দম্পতিরা সক্ষম এবং মহিমান্বিত সন্তানের আশীর্বাদ লাভবান হন। একাদশীতে দানেরও কিছু গুরুত্ব থাকে, যেমন সনাতন ঐতিহ্যে দান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটি মানুষের উন্নতির পাশাপাশি মানুষের উন্নতির জন্য একটি দুর্দান্ত মাধ্যম। দান মানে নিঃস্বার্থভাবে আপনার সম্পত্তি, সময় বা সেবা অন্যদের জন্য দান করা। বলা হয় যে জীবিত থাকাকালীন অভাবীদের দান করলে একজন ব্যক্তি ঈশ্বরের কৃপায় পুণ্য অর্জন করেন এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন। দান সম্পর্কে বলা হয় যে এই পৃথিবীতে আপনি যা উপার্জন করেন তা এখানেই থেকে যায়, অথচ দান এমন একটি কর্ম যা ব্যক্তির সাথে ধর্ম লোক অর্থাৎ যমলোক পর্যন্ত যায়। তাই একজন ব্যক্তির উচিত তার সামর্থ্য অনুসারে কিছু অর্থ, তার উপার্জনের কিছু অংশ অভাবীদের দান করা। দানের গুরুত্ব উল্লেখ করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ গীতায় বলেছেন, যোগ্য দান তপ কর্মণ তজ্জম কার্যমেব তৎ যোগ্য দানম তপশ্চৈব পবনানি মনীষীনাম। অর্থাৎ যজ্ঞ, দান এবং তপস্যা এই তিন তিন কর্ম ত্যাগ করার যোগ্য নয়, বরং এগুলি উচিত মানুষকে পবিত্র করে। আর শ্রাবণ পূর্ণদা এই বা পুত্রদার যে একাদশী, পবিত্র যে একাদশী, এই যে কাজগুলো আপনারা এই দিন করতে পারেন সেগুলি হলো, আপনি এই দিনে দান তো করতেই পারেন, এছাড়াও এই শুভ দিনে আপনি শস্য এবং খাদ্য দান করাই সর্বোত্তম। পুত্রদা একাদশীর উপলক্ষে নারায়ণ সেবা এবং দরিদ্র এবং অসহায় এবং নিঃস্ব শিশুদের খাদ্য দান প্রকল্পে সহযোগিতা করা আপনার পুণ্যের অংশীদার আর আপনি হতে পারেন। আর এই উপলক্ষে আপনি কিন্তু যে কোনো ধরনেরই নিরামিষ এবং ফল, মানে চাল জাতীয় কোনো খাবার বর্জন করে বাকি সমস্ত কিছু ফল, নিরামিষ আহার আপনি করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আগামীতে আপনি কি সম্পর্কিত তথ্য জানতে চান। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন। ভিডিওটিতে পাশে থাকবার জন্য ধন্যবাদ, নমস্কার।